অনেক দিন ধরে সবাই মিলে chicken tikka খাওয়া বলে প্ল্যান করছিলাম। তো ভাই আর আমি দুজন মিলে বেরিয়ে পড়লাম সকাল সকাল বাজার করতে।
ডব্লু করে কয়লা আনতে যাচ্ছি গাইস। তো কয়লা নেওয়া ডান, চল। ওগুলোকে ছাড়া খেয়ে নিয়েছিস।
মাউন্টেন ডিউ, ডার্কে চু।
সেটা
তো এখানে আমার সবগুলো কাটা হয়ে গেছে।
সব কিছু কমপ্লিট করার পরে ছাদটা ভালো করে ধুয়ে নিলাম। এদিকে এরা কাঠ টাটগুলো কেটে নিল পুরো ভালোভাবে। তারপরে আমরা ইট গুছিয়ে নিয়ে এখানে বানিয়ে নিলাম উনুন বা সামথিং কিছু একটা।
তো গাইস আমি এসে গেছি বক্স নিয়ে টানা।
তারপর এরা দুজন বসে বসে গল্প করতে করতে এই বাঁশগুলো ভেঙে ভেঙে আগুন জ্বালানোর জন্য রেডি করছিল।
কেমন লাগছে গবলিন? ইয়ো চলে এসছে আমাদের জিনিস।
ফাইনালি এত কষ্ট করার পরে আমাদের চিকেন টিক্কাগুলো রেডি হয়ে গেল। দেখতে তো অসাধারণ লাগছে।
এটা সেকেন্ড রাউন্ড চলছে, এটা কমপ্লিট।
আমাদের chicken tikka রেডি হয়ে গেলেও আমাদের কাছে ছিল না সস, তো মা গিয়ে ঘরোয়া উপকরণ দিয়েই সস বানিয়ে আনলো। তো সসটা দারুণ খেতে ছিল, কালারটাও দেখতে পাচ্ছ সেই একদম মানে লোভনীয় একটা কালার। লোভ সামলাতে না পেরে টপ করে মুখে নিয়ে নিল আর একজন, আর বলছে দারুণ হয়েছে। বাটার দিয়ে গার্নিশ করার পরে সব কটা প্লেট সাজিয়ে ফেললাম, এবার সবাইকে দেওয়ার পালা।
হ্যাঁ না,
আমাকে জানতে হবে।
খেয়ে বলবে কেমন হয়েছে।
Thank you.
ব্যাং ব্যাং আজকাল
হুম, হেভি টেস্টি হয়েছে।
ভালো আছে।
পুরো দোকান মতো।
হুম, খুব ভালো, একদম দোকানের থেকেও ভালো।
মানে ওই শেফ রণবীর শেফ রণবীর বার্গের
হুম, হেভি টেস্ট হয়েছে, খেয়ে দেখ, একদম দোকানের থেকেও ভালো।
বল, তুই রিভিউ দে, কেমন হয়েছে?
বাটারটা খুব স্মেলটা খুব ভালো হয়েছে, কয়লা
अरे कहना क्या चाहते हो?
পোড়া যেটা গন্ধটা খুব সুন্দর এসছে, আর সিদ্ধটাও খুব সুন্দর হয়েছে,
তাই
দারুণ হয়েছে।
হুম,
ওকে দাও।
কেমন হয়েছে বল? হেভি টেস্টি না? যাক, আমাদের কষ্ট করাটা খুব সফল হয়েছে।
পুরো দোকানের মতো একদম।
হুম, বাবাই খাও।
এত কষ্ট করে এত কাঠ কয়লা পুড়িয়ে
হুম,
বাবাই রিভিউ দাও।
ফাইনালি
সবাই মিলে আমরা খুব এনজয় করছি, এনজয় করছি আমরা সবাই মিলে।
হেভি হয়েছে। আপনারাও তাহলে বাড়িতে অবশ্যই বানাবেন এবং ট্রাই করবেন। ওকে।
প্লেটিংটাও খুব সুন্দরভাবে করেছে, আর ভেজিটেবলগুলোও খুব ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে। এবার ট্রাই করে দেখি এটা কেমন। সবাই তো বলছে হেভি হয়েছে। মাংসটা অনেক সফট লাগছে,
অসাধারণ।
আর সেই লাগছে, মানে একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। ফার্স্টবার যখন ট্রাই করছিলাম সেভাবে ফ্লেভার পাওয়া যায়নি। এগুলো হেভি সফট হয়েছে। চাটনিটাও বাড়িতে বানিয়েছে মা, জাস্ট অসম অসম।
আমি খাবো না,
ওকে দিইনি বলে রাগ করেছে।
মোটেও না বাবা।
ধরো
এমনিতে জানিস আমি এখন খাই না, খেতে ইচ্ছা করে না এইসব।
নে নে নে,
ধরো ধরো, সরি।
লাইট মার, লাইট মার, লাইট মার, না বোঝা যায় না। আমি।
বসে ভেঙে দিয়েছে গাইস।
সবাই চলে যাচ্ছে,
খাওয়া দাওয়া শেষ, সব চলে যাচ্ছে। চলো
আবার এসব গুটি বাটি নিয়েছি নিয়ে যা। ওগুলো কি করবি?
ওটা সকালবেলা পয়সা করে দেবো।